আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আলোর দিশারী।
তো আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো ইসলামিক নাম ও তার অর্থ। তো আমি যেই নামটা এখন লিখতেছি সেই নামটা হলো আমির, অর্থ নেতা। আমির অর্থ নেতা। এখন আসুন পরের নামে। এখন যে নামটা আমি লিখব সেই নামটা হলো তাসিন। এই তাসিন নামের অর্থ হলো উন্নতি করা। এই নামগুলো ভালো নাম, আপনারাও চাইলে রাখতে পারেন। তাসিন অর্থ উন্নতি করা। এখন আসুন পরের নাম। এখন যে নামটা আমরা লিখব সেই নামটা হলো মুবিন। এই মুবিন নামের অর্থ হলো উজ্জ্বল। মুবিন অর্থ উজ্জ্বল। এটাও ভালো নাম, চাইলে রাখতে পারেন। এখন আসুন পরের নাম। এখন যে নামটা লিখতেছি সেই নামটা হলো মাহিয়া। এই মাহিয়া নামের অর্থ হলো লজ্জিত হওয়া, অর্থাৎ আল্লাহর কাছে লজ্জিত হওয়া তার গুনার বিষয় নিয়ে। পরের নাম। এখন যে নামটা লিখতেছি সেটা হলো গিয়া সাবিয়া। এই সাবিয়ান নামের অর্থ হলো সফলতা। আপনারা চাইলে এই নামটা রাখতে পারেন। এখন আসুন ইসলামিক অন্য নামে, পরের নামে। এখন যে নামটা লিখতেছি সেটার নাম হলো বায়েজিদ। বায়েজিদ নামের অর্থ বৃদ্ধি করা। এটাও অনেক ভালো নাম, আপনারা চাইলে এটাও রাখতে পারেন। এখন আসুন পরের নামে ইসলামিক। এখন যেটা লিখতেছি সেটা না হলো গিয়া জাইফ। জাইফ নামের অর্থ হলো বিচক্ষণ। এটাও ইসলামিক নাম, চাইলে রাখতে পারেন। তারপরের নামে আসেন। এখন যেটা লিখবো সেটার নাম হলো গিয়া মাহমুদা। এই মাহমুদা নামের অর্থ হলো প্রশংসিতা। এটাও খুব সুন্দর নাম, চাইলে এটা আপনারা রাখতে পারেন। এখন আসুন পরের নামে। এখন যে নামটা লিখবো সেটা হলো গিয়া মারজানা। এটা খুব সুন্দর নাম, আপনারা আপনার মেয়ের জন্য এই নামটা রাখতে পারেন। এই নামের অর্থ হলো গিয়া মুক্তা। মারজানা অর্থ মুক্তা। এখন আসুন পরের নামে। এখন যেটা লিখতেছি সেটা হলো গিয়া ফারজানা। এই ফারজানা নামের অর্থ হচ্ছে বুদ্ধিমতী। এটাও খুব সুন্দর নাম, আপনারা চাইলে আপনার মেয়েদের জন্য এই নামটাও রাখতে পারেন। তাই ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করুন প্লিজ।